স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, আমরা পরেও খাবার খাইতে পারো, ভিক্ষুককে ফিরাইয়া দিও না, ভিক্ষুককে কিছু দিয়ে দাও। স্বামী বলতেছে রাগান্বিত হয়ে, ওই মহিলাটা আল্লাহ আলা পরহেজগার ঘরের সন্তান। ওই মহিলা বলতেছে, স্বামী আমি তো ইবাদত করি, পরহেজগার মানুষ, পর্দা করি, আমি তো এই ভিক্ষুকের সামনে যাইতে পারবো না, তুমি ভিক্ষাটা দিয়ে আসো। স্বামী সাহেব রাগান্বিত হয়ে স্ত্রীকে গালিগালাজ করতেছে, যদি তুমি পারো তুমি দিয়ে আসো, আমি ভিক্ষা দিতে পারবো না। স্বামী সাহেব রাগান্বিত স্ত্রীকে গালিগালাজ করে। এমন সময় স্বামী বাড়ি থেকে বের হয়ে ওই ভিক্ষুককে গালিগালাজ করে বাড়ি থেকে বলতেছে, সময় পাও না মিয়া, কেন ভিক্ষা করো, সময় পাও না, যে কোনো সময় চলে আসো। এইভাবে ভিক্ষুককে নানা ধরনের গালিগালাজ করে ভিক্ষুককে খালি হাতে ফিরাইয়া দিয়েছে। ভিক্ষুক রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলতেছে, রাব্বুল আলামিন, তুমি গরিব বানাইছো, তুমি ভিক্ষা করার মতো অবস্থা করে দিয়েছো। ওই লোকটার বাড়িতে গেছি কিছু ভিক্ষার জন্য, ওই লোকটা যদি ভিক্ষা না দেয় আমাকে ফিরাইয়া দিতে পারতো, কিন্তু মাবুদ ও আমাকে এমন কিছু কথা বলেছে, আমার কলেজার মধ্যে আঘাত লাগতেছে, মন চায় আমি নিজে নিজে আত্মহত্যা করে ফেলি। মাবুদ তোমার কাছে বিচার দিলাম, এই জগতে গরিবের বিচার কেউ করে না, আমি তোমার কাছে বিচার দিলাম। গরিবদের যখন সময় মাজলুম মানুষ দোয়া করে, সাথে সাথে দোয়াটা কবুল হয়ে যায়। ঘরের মধ্যে স্বামী স্ত্রী প্রচন্ড ঝগড়া লেগে গেছে। এক পর্যায়ে স্ত্রীকে স্বামী রাগান্বিত হয়ে স্ত্রীকে তিন কথা বলে তালাক দিয়ে দিয়েছে। স্ত্রী তো নেককার ঘরের সন্তান, পরহেজগার মানুষ, বাবার বাড়ি গিয়ে বলতেছে, বাবা তোমার হুকুম অনুযায়ী চলতে যাইয়া তুমি যেই পথে আমাদেরকে শিখাইছ সেই পথে চলতে যাই আজকে আমি তালাকের নামা আমার গলার মধ্যে এসেছে। একজন ভিক্ষুকের সুপারিশ করতে যাই আজকে আমার স্বামী আমাকে বের করে দিয়েছে বাড়ি থেকে। স্ত্রীকে যখন তিন কথা দিয়ে বাড়ি থেকে বের করে দিল, বাবার বাড়ি গিয়ে বলছে, বাবাও আল্লাহওয়ালা মানুষ। বাবা বলতেছে, মা ধৈর্য ধরো, নামাজ পড়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ভালো ফল দিবেন। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো। ওই বান্দা স্বামী আল্লাহওয়ালা পরহেজগার স্ত্রী পাওয়ার পরে ওই নিয়ামতটা ধরে রাখতে পারে নাই, বাড়ি থেকে বের করে দিয়েছে। কিছুদিন পরে ওই মহিলাটা যখন এক বছর পরে আরেক জায়গায় বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে যাওয়ার পরে একদিন নতুন স্বামী স্ত্রী যেই ঘরের মধ্যে বিয়ে হয়েছে, ওই স্বামীটা গরিব মানুষ কিন্তু খুব আল্লাহওয়ালা মানুষ, যদিও টাকা পয়সা কম, স্ত্রীর কাপড় চোপড় ধুয়ে দেয়, স্ত্রীর রান্না করে সহযোগিতা করে, খুব আল্লাহওয়ালা মানুষ। স্বামী বলতেছে, স্ত্রী সবার আগে আমার নামাজ পড়তে হবে, যদি আজানের সময় হয়ে যায় সাথে সাথে তুমি নামাজ পড়তে হবে, আগে নামাজ পড়ে অন্য কাজ, নামাজ পড়তে হবে। আল্লাহওয়ালা মানুষ যখন সময় দুপুরবেলা একদিন খাবারে বসেছেন, এমন সময় একজন ভিক্ষুক এসে বলতেছে, আল্লাহ করিম, আল্লাহর রাস্তে আমাকে কিছু ভিক্ষা দাও, তিন দিন ধরে আমি অনাহার, আমাকে কিছু ভিক্ষা দাও। এমন সময় স্বামী আল্লাহওয়ালা মানুষ, স্ত্রী বলার আগে স্বামী লাফ দিয়ে উঠে বলতেছি, স্ত্রী আমরা তো পরেও খাবার খাইতে পারবো। এমন সময় ভিক্ষুক সে দরজায় হাজির হয়েছে, ওই ভিক্ষুককে কিছু খাবার দিয়ে দাও, যা আছে দিয়ে দাও। কিছু খাবার ভিক্ষুককে দিয়ে দিল। ওই ভিক্ষুককে যখন স্বামী খাবার দিয়ে আসলো, ওই জায়গায় খাবার খাইতেছে। এমন সময় ঘর থেকে পর্দার আড়াল থেকে ওই স্ত্রীর চোখ পড়ে গেল ওই ভিক্ষুকের মধ্য দিয়ে। স্ত্রী ঘরের মধ্যে বসে বসে কান্না করতেছে। স্বামী ডাক দিয়ে বলতেছে, স্ত্রী আমার কেন কান্না করতেছ? স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার আমি কান্না করতেছি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত দেখে, আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা দেখে আমি কান্না করতেছি। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমার কি এমন জিনিস তুমি দেখেছো কান্না করতেছো? স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার আপনাকে বলেছিলাম আজ থেকে এক বছর আগে আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, ওই স্বামী আমাকে ঘর থেকে তালাক দিয়ে দিয়েছিল একজন ভিক্ষুকের সুপারিশ করতে যাইয়া। আজকে তুমি যেই ভিক্ষুককে খাবার দিয়ে এসেছ, ওই ভিক্ষুকটা আমার আগের স্বামীর মতো চেহারা লাগতেছে, ওই ভিক্ষুকটা যেন আমার আগের স্বামীর মতন লাগতেছে, মনে হয় আমার আগের স্বামী। এমন সময় স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমার চাইছিলাম লুকাইতে কিন্তু পারলাম না, তুমি ঠিকই ধরেছো, ওই যে ভিক্ষুকটা, ওই ভিক্ষুকটা তোমার আগের স্বামী। আর তোমাকে আর একটা কথা বলে দেই, যেই ভিক্ষুকের সুপারিশ করতে যাইয়া তোমাকে তোমার স্বামী তালাক দিয়েছিল, ওই ভিক্ষুকটা আর কেউ নয়, আজকে তোমার যেই স্বামী, ওই দিনের ভিক্ষুকটাই আজকে তোমার স্বামী। সুবহানাল্লাহ। এই।